নমস্কার, সপ্তাহের শুরুতে দৈনিক রেবেলের একটা নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আমি সায়নী, শুরু করবো আজকের পর্ব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স। ফুটবল এক নজরে। গ্রাসরুটের ওপর জোর দিন বলছেন প্রণয় প্রীতম। ম্যাচ কমিশনার নিয়ে ওয়ার্কশপ আইএফএ। কলকাতা লিগ শুরুর আগে শ্রাচী স্পোর্টস অগ্রিম অর্থ দিল আইএফএ। স্টেট লিগে বিজয়ী কেশব উমা সি টি। চলে আসি এবার বিস্তারিত খবরে। প্রশ্নটা ইদানিং উঠছে যে উজবেকিস্তানের সঙ্গে এই সেদিন পর্যন্ত আমাদের র্যাঙ্কিং এর ফারাক ছিল সামান্য, তারা আজ বিশ্বকাপে। আর ভারত, ওরা দুজনেই ভারতের জার্সি গায়ে খেলেছেন, প্রণয় হালদার ও প্রীতম কোটাল। ভারতের কি করা উচিত এই নিয়ে নিজের মত তুলে ধরলেন। একই সঙ্গে আগামীকালের হংকং ম্যাচের আগে শুভেচ্ছা জানালেন দলকে।
জর্ডান বিশ্বকাপে কোয়ালিফাই করেছে, কিন্তু ভারতীয় ফুটবল দলের র্যাঙ্কিং সে আরও পিছিয়ে পড়ছে। খামতিটা কোথায় থেকে যাচ্ছে ভারতীয় দলের?
খামতি তো এখন অনেক আছে, বাট বললে এখানে বললে তো অনেক কিছু বলতে হবে, বাট আশা করছি এই জিনিসগুলো যারা এখন আছে তারা দেখবে আগামী দিনে। আর এই উজবেকিস্তানের সাথে যখন আমরা এশিয়ান কাপে খেলেছিলাম, তিন একে আমরা হেরেছিলাম, তো তখন থেকেই বোঝা যাচ্ছিলো ওদের প্রোগ্রেসটা, বাট ওরা প্রোগ্রেস করেছে, আমরা করতে পারিনি। হ্যাঁ, সামহাউ যে এখন সব জায়গায় ক্রিটিসাইজ হচ্ছে যে ইন্ডিয়ান ফুটবল পেছনের দিকে যাচ্ছে, বাট শুধু ক্রিটিসাইজ করলে হবে না, আমাদের একসাথে এসে কীভাবে ডেভেলপ করা যায় সেটা নিয়ে ভাবতে হবে।
জর্ডান, উজবেকিস্তান কোথায় এগিয়ে গেল ভারতের দিক থেকে? তারাও তো র্যাঙ্কিংয়ে পিছিয়ে ছিল আমাদের থেকে।
আমার মনে হয় সঠিক পরিকল্পনা, পরিকল্পনা যদি না থাকে তাহলে কিছুতেই কিছু এগানো যাবে না। তো এখনও কিছু, এখনও অনেকটা অনেক কিছু শেষ হয়ে যায়নি, তার আগে আমাদের যদি একটা সঠিক পরিকল্পনা পরিকল্পনা নেওয়া যায় তাহলে আশা করছি আগামী দিনে আমরা ভালো জায়গায় যেতে পারবো, লাইক জর্ডান, উজবেকিস্তান। আর একটা এখন শুনছি যে ওসিআই প্লেয়ার, যখন আমরা একশো পঁচাত্তর থেকে বিরানব্বইতে এসেছিলো, এই ইন্ডিয়ান প্লেয়াররাই নিয়ে এসেছিলো বিরানব্বইতে। তো সেখানে ইন্ডিয়ান প্লেয়ারদের থেকে ওসিআই প্লেয়ারদের প্রচুর বেশি ট্যালেন্ট, ওসিআই প্লেয়াররা আসলেই যে ভালো রেজাল্ট হবে এটা একটা টেম্পোরারি যদি বলেন যে মানে খুব তাড়াতাড়ি সলিউশন, সেই সলিউশনে না গিয়ে প্রোগ্রেসিভ সলিউশনে যাওয়া উচিত। তো এটা আমার মনে হয়।
থাইল্যান্ডের বিরুদ্ধে সম্প্রতি ম্যাচটায় আমরা রেজাল্ট দেখলাম ভারতের, এরপর হংকংয়ের সাথে ম্যাচ রয়েছে, এই ম্যাচটা নিয়ে কি মনে হচ্ছে, কতটা আশা?
থাইল্যান্ড ম্যাচ থেকে যে যেগুলো আমরা করতে পারিনি আশা করছি হংকং ম্যাচে করবে, এবং থাইল্যান্ড হংকংয়ের মধ্যে ডিফারেন্স আছে অনেক। আমাদের প্লেয়াররা যদি হান্ড্রেড পার্সেন্ট দেয় তাহলে আমরা আশা করছি যে আমরা হংকংকেও হারাবো। এবং দেখো থাইল্যান্ডের সাথে থাইল্যান্ডের সাথে আমরা ভালো খেলতে পারিনি, যেটা খেলতে পারিনি সেটা আমাদেরকে বলতে হবে যে আমরা খেলতে পারিনি থাইল্যান্ডের সাথে।
হংকংয়ের সাথে সেই প্লেয়ারদেরই দায়িত্ব নিতে হবে, আর নিয়ে খেলতে হবে, জিততে হবে। এই থাইল্যান্ডকেই আমরা এশিয়ান কাপে দু হাজার উনিশে চার এক গোলে হারিয়েছিলাম, সেই থাইল্যান্ড এখন এসে আমাদেরকে হারিয়ে যাচ্ছে। তো আমাদের কোনো না কোনোভাবে কোথাও তো ল্যাক হচ্ছেই, এটা মানতেই হবে। সেই জায়গাটা আমাদের ভাবতে হবে, সবাইকে একসাথে পরিকল্পনা করতে হবে।
কিন্তু ভারতীয় ফুটবল দলের র্যাঙ্কিং আরও পিছিয়ে যাচ্ছে, যাদের থেকে আমাদের র্যাঙ্কিং আরও উপরে ছিল। খামতিটা কোথায় থেকে যাচ্ছে ভারতীয় ফুটবল দলের?
দেখো, আমার এখানে কমেন্টস না করাই ভালো। যদি তুমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলতে চাও, আমি আগেও বলেছি তোমাদের মিডিয়ার মারফতে, মিডিয়ার মাধ্যমে যে আমাদের গ্রাসরুট কিন্তু অবশ্যই কে কি ভুল করছে কে না ভুল করছে সে দেখে লাভ নেই, আমাদের ইমিডিয়েট আমাদের কাজ শুরু করতে হবে গ্রাসরুট যে ডেভেলপমেন্টে। এবং আমি মনে করি আমাদের যেটা স্ট্রং পয়েন্ট আমাদের যেটা স্ট্রং পয়েন্ট আমি যখন স্টিফেনের আন্ডারে ছিলাম, আমরা কিন্তু নাইনটি সিক্স নাইনটি ফোরে আমরা তখন রিচ আপ করেছিলাম। তো সুতরাং আমি সবসময় চাইবো যে তারা ভালো রেজাল্ট করুক। আমার মনে হয় এগারো তারিখ খেলা আছে হংকংয়ের এগেনস্টে। আমার পক্ষ থেকে সবাইকে all the best Indian football টিমকে, এবং আশা করি ভালো রেজাল্ট হবে।
খামতিটা কোথায় থেকে যাচ্ছে ভারতীয় ফুটবল দলের? এক দু হাজার সাতচল্লিশেও কি আমরা বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করতে পারবো না?
দেখো, খামতি বলতে গেলে এখন তোমাকে ডিসক্রাইব করতে গেলে টোটাল দিন থেকে রাত হয়ে যাবে। তো এখন খামতি বলে কোনো কিছু হবে না, কিন্তু আমার যেটা এক্সপিরিয়েন্স আমি বলি, তুমি যদি ইন্টারন্যাশনাল লেভেলে তুমি যেরকম ইরানের এগেনস্টে, উজবেকিস্তানের এগেনস্টে তুমি যদি খেলো, তাহলে অবশ্যই ফিজিক্যাল গেম বেশি, আমার মতে ফিজিক্যাল গেম বেশি প্রেফার হয় ওখানে, কারণ উইথ উইথ বলের থেকে উইদাউট বল বেশি এখানে তোমাকে ওয়ার্কআউট করতে হবে। আশা করি সেটা কোচ আমার থেকে বেটার বুঝবে, ওখানে যারা আছেন টেকনিক্যাল স্টাফরা তারা বেটার বুঝবে। আশা করি ভালো রেজাল্ট হবে, পজিটিভ রেজাল্ট হবে।
বাংলা থেকে ম্যাচ কমিশনার তৈরির লক্ষ্যে এক ম্যাচ কমিশনারের ওয়ার্কশপ আয়োজন করল আইএফএ। এয়ারলাইন্স ক্লাবে সোমবার থেকে তিন দিনের এই ওয়ার্কশপে ইনস্ট্রাক্টর হলেন বিনোদ কুমার সিং ও সহকারী ইনস্ট্রাক্টর স্বাগত ভট্টাচার্য। প্রথম দিনের সেই ওয়ার্কশপের কিছু মুহূর্ত আমরা দেখে নেব।
Interactive. It's not like that only I am listening whether, because I cannot understand whether you have understand or not if you will not interact with me. So take full opportunity with this seminar. Okay, uh, there will be exam, but don't worry for the examination. Learn. Learning is the most important thing from this seminar. As he told that uh, this the one kind of the first seminar in India that a state is holding this kind of seminar. Which tournament you will get? Is it in under your control? No. No. What is under your control? Performance. So the opportunity you are getting there, perform. If you perform better, your parent body will think, no, no, it is good. That means your progress will go like that way, not with the suddenly that I am going For East Bengal Mohun Bagan match.
Kolkata football league আসন্ন, তার আগে সোমবার আইএফএর অফিসে আইএফএর বাণিজ্যিক সহযোগী শ্রাচী স্পোর্টস অগ্রিম অর্থ তুলে দিল আইএফএর হাতে। একবার দেখে নেব সেই ছবি। আন্ডার সেভেন্টিন স্টেট ইউথ লিগের চ্যাম্পিয়ন হলো কেশব উমা সি টি। সোমবার নৈহাটি স্টেডিয়ামে ফাইনালে তারা টাই ব্রেকারে সাত ছয় গোলে হারালো ইউনাইটেড স্পোর্টসকে। নির্ধারিত সময় খেলার ফলাফল ছিল এক এক। খেলা শেষে বিজয়ী দল মেতে ওঠে জয়ের আনন্দে। আসুন দেখে নিই সেই ছবি।
যা বলটা ফলো কর, চল হবে হবে। এই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা, তুই যা না, যা যা, এই যা ভেতরে যা, এই যা যা যা, এই প্রীতম যা ভেতরে যা।
ফিরে আসছে একটা ছোট্ট বিরতি নিয়ে, আপনারা আমাদের সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন প্রথমে দেখে নিই আমাদের শুক্রবারের প্রশ্নের সঠিক উত্তর। শুক্রবারের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহনবাগান ক্লাব দু হাজার আঠেরো সালে শেষবার কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে হিমান মুখার্জি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। ইস্ট বেঙ্গল পঞ্চপাণ্ডবের নাম সবার জানা, তাদের মধ্যে কোন ফুটবলার একবার কলকাতা লিগের সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন? যদি উত্তরটা আপনাদের জানা থাকে আপনারা দেরি করবেন না, লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনেক অনেক শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।